আজকের রেসিপি ছানার জিলিপি। মিষ্টির দোকানের মতন পারফেক্ট মিষ্টি বাড়িতেও বানানো যায়, তা আমি সহজভাবে ও কম উপকরণে তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি ছানা জিলিপি রেসিপি নিয়ে। তো এর জন্য আমি 1 লিটার গরুর দুধ কেটে ছানা যতটুকু হয়েছে একটা স্ট্রেনারে জল ঝরাতে দিয়েছিলাম, সেটি একটা থালাতে নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম হাফ বাটি সুজি, আর সেই বাটির হাফ বাটি গুঁড়ো দুধ বা আমুল দুধ, আর 1 চামচ চিনি আর হাফ চামচ বেকিং সোডা। এই উপকরণগুলো ভালোভাবে ছানার সাথে মিশিয়ে নেব, একসঙ্গে ভালো করে একটু মাখিয়ে নেব। সুজি যেহেতু শুকনো, ভালোভাবে সুজিটা মেখে নিতে হবে, নাহলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকমভাবে হাতের সাহায্যে একটু মেখে নিলাম। তারপর দিয়ে দিলাম 1 চামচ মতন ময়দা। ময়দাটা দিয়েও ভালোভাবে ছানাটা এরকমভাবে মেখে নিতে হবে। এই মাখাটার উপরেই নির্ভর করবে ছানা জিলিপিটা কতটা সফট হবে। মাখাটা সুন্দর হলে ছানা জিলিপিটা সুন্দর হবে। এরকমভাবে মেখে নিতে হবে। যখনই দেখবেন যে থালা থেকে এরকম ছাড়িয়ে যাচ্ছে ছানাগুলো, তখনই বুঝতে হবে যে পারফেক্ট হয়েছে মাখা। তো রেডি হয়ে গেছে মাখা। এবার এই ছানার থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনারা চাইলে একটু বড় সাইজের লেচি কেটে নিতে পারেন। তো এরকমভাবে ছোট করে আমি লেচি কেটে নিয়েছি। লেচিগুলো কাটা হয়ে গেছে। এরপর একটা লেচি এরকম হাতের সাহায্যে একটু রাউন্ড করে গোল করে, এরকম গোল করে
লম্বা করে নিতে হবে।
নিতে হবে। তারপরে এক মুখ মুড়িয়ে আর একটা মুখ ভাঁজ করে অপর মুখের সাথে চেপে দিতে হবে। ভালোভাবে চেপে দিতে হবে, নাহলে কিন্তু ভাজার সময় জিলিপিগুলো ছাড়িয়ে যাবে। তো এরকমভাবে আমি বাদবাকি ছানার জিলিপিগুলো রেডি করে নিয়েছি। দেখুন, সব ছানার জিলিপিগুলো রেডি হয়ে গেছে। এরপর একটা পাত্রে আমি 1 বাটি চিনি নিয়েছি, সেই বাটি মেপে 2 বাটি জল নিয়েছি।
ছানা জিলিপি শিরা তৈরি করার জন্য। তারপর একটা হাতের সাহায্যে একটু নেড়ে চেড়ে দেবো যাতে চিনিটা পাত্রে আটকে না যায়। জলটা ফুটে উঠেছে। এবার এটা মিডিয়াম ফ্লেমে রেখে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছু এলাচ ফাটিয়ে, তারপরে একটু নাড়িয়ে একটা শিরা তৈরি করে নিলাম। এরপরে একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। এর মধ্যে একটু আপনারা ঘিও অ্যাড করতে পারেন, তাহলে ছানা জিলিপিগুলো খুবই ভালো হবে খেতে। তো ছানা জিলিপিগুলো দিয়ে দিয়েছি, নিচ থেকে ব্রাউন হয়ে গেছে। এবার উল্টে পাল্টে হালকা হাতে এগুলো ভাজা করে নিতে হবে। দেখুন ভাজাগুলো রেডি হয়ে গেছে। এবার তুলে আমি ডাইরেক্ট শিরার মধ্যে দিয়ে দিলাম। এরপর বাদবাকি ছানা জিলিপিগুলো একই রকম ভেজে নিলাম। নিচ থেকে ব্রাউন হয়ে গেছে, উল্টে পাল্টে দিয়ে দেবো। উল্টে পাল্টে হালকা হাতে ভাজতে হবে, নাহলে দেখুন এরকমভাবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো নামিয়ে নিলাম। নামিয়ে আমি ডাইরেক্ট শিরার মধ্যে দিয়ে দিলাম। তো এবার একটু শিরাতে জিলিপিগুলো নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যাতে শিরাটা সব জিলিপির মধ্যে ঢোকে। ঢাকা দিয়ে 1 ঘন্টা রেখে দিলেই রেডি হয়ে গেল ছানার জিলিপি। দেখুন কতটা সফট হয়েছে, একদম দোকানের মতন হয়েছে। দেখুন একটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি ছানার জিলিপিগুলো কেমন হয়েছে। যেমনই সফট হয়েছে তেমনই নরম খেতে। তো বন্ধুরা, সহজেই আপনারা এটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। বাড়িতে বানালে ছানা জিলিপিগুলো খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, রেডি হয়ে গেল ছানা জিলিপি। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার।